অভাব অনটন থাকবে না। আল্লাহ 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 করে যারাইয়া আল্লাহর দয়া পাবে তারাইয়া। আল্লাহ আল্লাহ করে যারাইয়া আল্লাহর দয়া পাবে তারাইয়া। আল্লাহ আল্লাহ জিকির করলে, আল্লাহ আল্লাহ জিকির করলে কবরের ভয় তো থাকবে না। আল্লাহ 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 আল্লাহ। যত আল্লাহ আল্লাহ করবেন তত টপরে খিদে লেগে যাবে, রোজা কিন্তু থাকি পারবেন না। আর না হলে কিছু কিছু লোক মনে চিন্তা করছে তোরা টাকা পয়সা তোরা কর, আমার খেয়া নাই। আল্লাহ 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 করে দাঁড়ায়া আল্লাহর দয়া পাবে তারা। আল্লাহ আল্লাহ করে দাঁড়ায়া আল্লাহর দয়া পাবে তারায়া। আল্লাহ আল্লাহ জিকির করলে, আল্লাহ আল্লাহ জিকির করলে অসুখ বিসুখ থাকবে না। আল্লাহ আল্লাহ। যে উঠে যাবে তার কপাল দিয়ে যাবে, পাও গোছা বসা বাবা, মাহফিলে পা বেঁধে বসা লাগে না। আল্লাহ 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 আর যাও। আল্লাহ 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 রে তোমার দিদার দাও আমারে আল্লাহ। চক্ষু বন্ধ করে কলাম দিকে খেয়াল করে মাথা নিচু করে আল্লাহ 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 রে তোমার দিদার দাও আমারে, তোমার দিদার না দাও যদি, তোমার দিদার না দাও যদি রসুল চিনিব কেমনে। আল্লাহ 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 আল্লাহ। আরে বাবা কও না কও একটু, একটু জবানটা খোলো। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে হয় অনেক দিন মাহফিল হয় না, সত্যি না মিথ্যা?
আর হয়ই না, সত্যি হয় না।
জং ধরেছে মনের ইঞ্জিলে, এমন জং ধরছে যে আল্লাহর নাম করবে যাও আপনার মানে মসজিদে এখানে মানে কটকট করতেছে, এমন জং ধরছে। কেন আমরা এই জং ধরাবো মা? জং ধরানো জিনিস কেউ কিনবে না, বাতিল বলে গণ্য করবে, বলে নাউজুবিল্লাহ। আপনি তো দেখি বাতিল গ্রুপের মধ্যে চলে গেছেন, মানে নাউজুবিল্লাহ। আমার মারে আল্লাহ রব্বুল আলামিন দয়া যদি পেবার চাই, আল্লাহরে ডাকার দরকার আছে না নাই? আছে। কারণ অন্তর থেকে চক্ষু বন্ধ করে যদি আল্লাহকে ডাকা যায়, আল্লাহ বলেছে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বলেন আল্লাহু আকবার। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে স্মরণ করতে চাও, আমাকে মনে করতে চাও, তাহলে তোমরা জিকিরের মাধ্যমে চক্ষু বন্ধ করে কলবের দিকে খেয়াল করিয়ে তোমরা জিকিরের মাধ্যমে আমি আল্লাহর স্মরণ করো। বলেন সুবহানাল্লাহ। ও সোনার মা বলে না, এ দরদি শুধু বান্দা হলে বান্দা, এই বান্দা বান্দা না দরদি, এই মানুষ মানুষ না। আল্লাহ বলেছে আমি কোনো মানুষকে জান্নাতে দেব না, আমি জান্নাতে দেব মানুষকে না, আমি জান্নাতে দেব মানুষকে। আমি জান্নাতে মানুষকে দেব, কিন্তু মানুষকে দেব না। আমি ও সোনার মা বোনরা বুঝতে পারছেন আমার কথা? আমার মা বোনরা, যেই মানুষের হুঁশ নাই ওই মানুষের জান্নাত নাই, বলে নাউজুবিল্লাহ। আমার মামার বোনেরা আল্লাহর দরবারে বসেছেন, আল্লাহর দরবারে একটু খাস অন্তর থেকে জিকির করেন, আল্লাহর রব্বুল আলামিন খুশি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। দরবারে মারে ও মা খেয়াল করো মা, আল্লাহ রব্বুল আলামিন বলতে আল্লাহর দরবারে দেখেন ওই ওমর একটা রোজার জন্য আল্লাহর কাছে কান্দে। ও দরদি আবু জাফর গিফারি বলে, ও আমিরুল মুমিনিন, আপনার যদি অবস্থা হয় তাহলে আমাদের যদি কাছে যায় তাহলে আমাদের কি অবস্থা? আমিরুল মুমিনিন আপনার দুই নম্বর সাহাবা, আর আপনি কান্দেন এমন করে। আমার নবী যদি কথা বলেন, আমিরুল মুমিনিন কান্দার বলে, ও আবু জাফর গিফারি শোনো, আমার নবী বলেছে যে যদি কেউ মনে করে আমি বড় আমলকারী হয়ে গেছি, আমি বড় আবেদকারী হয়ে গেছি, আমার নাম তো জান্নাতের খাতায় উঠে গেছে, আর আমার কান্নাকাটি করার দরকার নাই, আমার মালিক যদি তা করে রে তাহলে যে কোনো একটা সুতার ওসিলায় তাকে চুলের মুঠি ধরে নিচে নামায় দিবার পারে কি পারে না?
পারে। তার মানে ও দরদি মা বোনেরা, তার মানে অহংকার করা যাবে না, ও দরদি আমি জান্নাতি হয়ে গেছি, না না না, আল্লাহর দরবারে গুলামি করো খাস অন্তর থেকে, আমার আল্লাহ দয়া করবে। বলেন সুবহানাল্লাহ। আমার মামার বোনেরা, আমার দরদি, এই যে রমজান মাস আমরা পাইছি, এই মাসে রোজা আমরা আছি, সেই সকাল তিনটার সময় খাবার খাই আর সন্ধ্যার সময় আর সন্ধ্যার সময় খাই, সারাদিন রোজা রাখলাম দরদি। আমার মালিক ডাক দিলে, বান্দারে এই রোজা রাখি তোমরা যদি পরের দরবার না ছাড়বার পারো, আমরা করি কি করি না? পরের দরবার করি কি করি না বলেন তো? এ মা, রোজা থেকে কাম নাই কাজ নাই, কয়েক বউ এক জায়গায় বসে যাই, এ বউ তোর বেটার বউ আজকে কি দিবাস রাত ছিল? কয় এই টেটি রাত্রে। কয় তোর বেটার বউ কি করছে? কয় সোনারে আমার পুরা কপাল, বেটার বউ এত কিছু জোগাড় করেছে, কিন্তু আমার মাত্র এতটুকু তরকারি দিয়ে দিয়েছে, আমার এইটা দিয়ে দিয়েছে, অমুকটা দেয়ই নেই, আমি কি দুধ পাই নেই, আমি কলা পাই নেই, আমার মাছের বড় বড় টুকরো দেয় নেই, ছোট টুকরা দিছে। এরা নানান রকম ভাবে আলোচনা করে, করে কি করে না বলেন তো? করে। আমার মা বোনরা রে, ও যদি আল্লাহ বললো না না না, আমার রোজা রাখি, আমার বন্দেগি করো, আমার গোলামি করো, আমার দরবারে দোয়া দরুদ পড়ো, কেননা এই রমজানটাকে আমি তিন ভাগে ভাগ করেছে। কয় ভাগে? কয় ভাগে ভাগ করেছে? আল্লাহ তো এই রমজানটাকে তিন ভাগে ভাগ করেছে। আমার আল্লাহ ডাক দিলে, বান্দার শুনে নাও, এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছি। আমার দরদি এক নাম্বার দশ দিন রোজা রাখবা, এই দশ দিন হলো রহমতের দিন। বলেন সুবহানাল্লাহ। এই দশটা হলো রহমতের রোজা রে দরদি। এই দশ দিন রোজা রেখে রাখিবা, এই দশ দিন বেশি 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 এত বেশি যেন দশ দিনের মধ্যে তোমার সর্বনিম্ন সোয়া লক্ষ কালেমা পড়া হয়। বলেন সুবহানাল্লাহ। কতদিন? সোয়া লক্ষ। অনেক মাসের এই মাহফিলের মাধ্যমে শুনছি যারা একটা টাইম করেছেন, সকাল থেকে হয়তো এক ঘন্টা কিংবা দুই ঘন্টার সময় আপনারা কালেমা পড়েন। আমার মা রে, আমার আল্লাহ কিন্তু বলেন এই দুই ঘন্টা কালেমা পড়ে তুমি বন্ধ করো। আল্লাহ বলছেন না না না, আমার রোজা রাখো, এই রোজা রাখি তোমরা দিবানিশি চব্বিশ ঘন্টা আমার বন্দেগি করো। বলেন সুবহানাল্লাহ। আমার মামার বলি না, আপনি যদি দুই ঘন্টা কালেমা পড়েন কয়শো কালেমা পড়তে পারবেন বলেন তো? কত?
পাঁচজন বসলে দশ হাজার পরে।
আমার দরদি, আমি তো পাঁচজন মিলে দশ হাজারের কথা বলি নাই, আপনি কত পারেন সেটা বলেছি।
একজন
আমার মা বলি না, আপনার একজন যদি গরুর গোস্ত খায়, একজন যদি গরুর গোস্ত খায়, আর আপনি যদি মরিচ ভর্তা খান, সমান হবে?
পরে তাই কইছি না।
কখনো সমান হবে না। আল্লাহ ডাক দিলে শুনে নাও, এই দশ দিনে এত পরিমাণ কালেমা পড়বা যেন তোমার আমল নামায় সোয়া লক্ষ কালেমা হয়ে যায়। এক একজনকে বলছে সোয়া লক্ষ পড়ার কথা, আর আমরা তো বিশ জন তিরিশ জন চল্লিশ জন মিলে কি হচ্ছে তাহলে আমরা সোয়া লাখ পড়ি, আপনার তিরিশ জন মিলে সোয়া লাখ পড়তেছেন, বিশ জন মিলে সোয়া লাখ পড়তেছেন, এটা হবে না। আল্লাহ বলেছে না, তুমি নিজে নিজে একা একা পড়ো সোয়া লক্ষ।
সেটা তো আপনার আপনার তো বাগে রয়ে গেল। আমার বাবার বন্ধু এই কালেমাকে অনেক মামা চিন্তা করে গেছেন যে বিশ জন তিরিশ জন লেগেই পারি না, একা একা পারবো কেমনে? ও মা কেমনে পারবে না? ও দরদি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। কেন কিভাবে? তুমি সকাল ও তাদের মা বোনদারে সকালবেলা সেহরি খাওয়ার থেকে তুমি শুরু করে দিবা। ও দরদি যত আমল করবা বন্দেগী করবা, কালেমা বলবা না। তুমি তরকারি কাটতেছো কালেমা মুখে পড়বা, তুমি গোসল করবে যাচ্ছ আসতেছো, তুমি গোসল করতেছো, যত যা কিছু না করো তোমার মা বোনেরা ওই কলেমা মুখ দিয়ে জারি রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। তুমি রান্না করতেছো কলেমা পড়বা, তুমি থাল বাটি মাজতেছো কলেমা পড়বা, তুমি ঘর দুয়ার ঝাড়ু দিতে যাও কালেমা পড়বা। এক কথায় এ যদি সারা দিনের মধ্যে কালেমার জিকির ছাড়া অন্য আজে বাজে গল্প করা যাবে না। আমরা বেশি বেশি যদি কালেমা পড়ি মা, আমি খেয়াল করে দেখেছি একদিনে যদি অ যদি না গুণ অফুরন্তভাবে যদি দুয়ার কালেমা যদি পড়া যায়, এ মা সর্বনিম্ন পনেরো হাজার কালেমা পড়া হয়। বলেন সুবহানাল্লাহ। নিচে পনেরো হাজার পাইবেন যদি পনেরো হাজার পারেন।
হ্যাঁ না, গুনিয়ে না রাখলে ওই পড়লে
যদি পনেরো হাজার পারেন দশ দিনে আপনার আমল নামায় দেড় লক্ষ কালেমা হয়ে যাবে।
আল্লাহ গুনে, আমরা গুনি না,
বলেন সুবহানাল্লাহ। দশ দিনে কত হবে? দেড় লক্ষ। কিন্তু আল্লাহ বলেছে সর্বনিম্ন হলেও তুমি সোয়া লক্ষ কালেমা পড়ো। তাহলে যদি দশ দিনে দেড় লক্ষ হয়ে যায়, আল্লাহ যে টার্গেট আমাদের দিচ্ছে রে মা, টার্গেট পূরণ হয়েছে না হয় নাই? টার্গেট পূরণ হয় নাই? রাগ করতেছেন?
তার থেকে উপরে হয়ে গেছে,
রাগ করতেছেন আপনারা? তো মুখ কালি কে?
তার থেকে উপরে,
হ্যাঁ, আমার দরদি কে বলছে মুখ কালো হবে?
টার্গেট থেকে উপরে হয়ে গেছে।
মুখ যদি কালাই হয় তোমার ওই রোজা থাকা লাগবে না। তুমি রোজা থেকে চিনলে মানুষ চিন্তা করবে আমি সব কাম করি, আমি সব কাম করি, সব মানুষে মাগির পেটে তুই কি একটা কামাইতে দেয় না, ওই রোজা জীবনেও হবে না।
ওই নাই।
এত মুখ কিসের কেলে? বাবা স্বামীর সাথে ঝগড়া হয়েছি, আমি ওই সব মানুষের ঝগড়া লাগছে, তিন দিন না খাইছিলাম, তা বের করছিল না।
আর একটা শুনবে
ও বাবা, হ্যাঁ আসল জায়গায় হাত দিও না।
ঠিকই করছি, ওসব দরবার নেই, আমি দরবার করতে নেই।
ভালো কথা বলছি না খারাপ কথা বলছি? হ্যাঁ,
আজকে কোনো শিখে যাবে নি, যারা বোঝে না তারা
স্বামীর সাথে ঝগড়া করে চুরি করে খাও, খাও চুরি করে করে খাও, আর কাজ তিন দিন খাই না।
না খায় মানুষ থাকে।
আর আজকে রোজা থেকে আর হাত বেলা হয় নাই মুখ কাইলি বোঝাই দিচ্ছে যে দেখো আমরা রোজা রয়েছি। হ্যাঁ, এই রোজাটা আল্লাহকে খুশি করার জন্য নাই, তাহলে মুখ কালো হবে কেন?
হ্যাঁ, আর তিন দিন না খায় মানুষ।
আমরা বেশি বেশি আল্লাহর দরবারে জিকির করবো, বেশি বেশি আল্লাহর কথা বলবো, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় থাকবো। আল্লাহ বলবে আহারে আমার বান্দা বান্দি আমাকে খুশি করার জন্য দেখো কেমন কেমন ভাবে মজা মজা করে আমার বন্দিগি করতেছে। বলেন সুবহানাল্লাহ। যদি হাসি ঠাট্টার যদি আমরা হাসি মুখে রোজা করি, হাসি মুখে যদি আল্লাহর বন্দিগি করি, আমরা আল্লাহ খুশি হবে না? আল্লাহ খুশি হয়ে যাবে। আমার দরদি মা বলে না, ও মা রে, ও দরদে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের এতদিনের মানুষ রোজা রাখিয়া তুমি বাচ্চার সঙ্গে সেঙ্গার ভাঙার করবে, করি কি করি না? বেটা বেটির সঙ্গে সেঙ্গার ভাঙার করি। আমার মা বলে না, শুধু তাই না, রোজা রেখেছি স্বামীকে বলছি, স্বামী গো আজকে কিন্তু যে যে তরকারি ভাত খেয়েছি ভালো লাগে নাই, আজকে বড় একটা মাছ কিনে আনবে। আমার মা রে, স্বামী কামাই করে টাকা পকেটে থাকে, আরে কয় টাকা আছে হিসাব।